আপনি কি আপনার সেলফিন অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গিয়েছেন, অথবা আপনার সেলফিন অ্যাপসের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা আপনি বারবার দেওয়ার কারণে কি ব্লক হয়ে গিয়েছে? তাহলে কোনো চিন্তা নেই, আপনি কিভাবে এটা সমাধান করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওকে, শুরুতেই আমি মোবাইল ফোনে আসার পরই এখান থেকে হচ্ছে যে সেলফিন অ্যাপটি রয়েছে এটার মধ্যে প্রবেশ করে নিব, আপনিও প্রবেশ করে নেবেন। প্রবেশ করার পরই এখন হচ্ছে এই যেখানে সেলফিনের যে পেজটি রয়েছে সেটা চলে আসলো। আসার পরে এখানে সেলফিন সিক্স ডিজিট পিন, এখানে হচ্ছে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে আমি পিনটা দেবো, ঠিক আছে। পিনটা দেওয়ার পরে এখন হচ্ছে যখন আমি লগ ইনে ক্লিক করতেছি তখন দেখতে পাচ্ছেন এখানে ইনভ্যালিড পিন দেখাচ্ছে। তার মানে হচ্ছে আমার এই সেলফিন অ্যাকাউন্টের পিন নাম্বারটি ভুল হয়েছে, এটা দিয়ে কিন্তু খুলবে না, আমি পিন নাম্বারটি ভুলে গিয়েছি। এখন আপনি যদি পিন নাম্বারটি ভুলে গিয়ে থাকেন আমার মতো, তাহলে আপনি কিভাবে আপনার পিন নাম্বারটি উদ্ধার করবেন সেটাই আপনি জানতে পারবেন। এরপর হচ্ছে আমি আবারও হচ্ছে এখানের মধ্যে ভুল পিন নাম্বার দেবো, ঠিক আছে। ভুল পিন নাম্বার দেওয়ার পরে হচ্ছে এটা আবারও ইনভ্যালিড পিন দেখাবে। সো এভাবে যদি আপনি দুইবার তিনবার যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই পিন নাম্বারটি কিন্তু কি হয়ে যাবে, ব্লক হয়ে যাবে। সো আমি হচ্ছে আবারও ট্রাই করতেছি। ওকে, দুইবার কিন্তু দিয়েছি, আমি আপনাদেরকে এটা বোঝাচ্ছি, আপনারা কিন্তু কখনোই এটা করবেন না যদি আপনাদের পিনটা মনে থাকে। ওকে, এখন হচ্ছে আমি এখানে একটা ভুল পিন নাম্বার দিয়েছি। এরপর হচ্ছে এখানে লগ ইনের মধ্যে ক্লিক করে দিয়েছি। লগ ইনের মধ্যে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন যখনই আমি দুইবারের অধিক তিনবার ভুল পিন নাম্বার দিয়েছি তখন কিন্তু এখানে দেখাচ্ছে oops, due to multiple incorrect PIN attempts your wallet has been blocked, please call one six two five nine or visit your nearest branch to unblock it. তারপর হচ্ছে আমার এই সেলফিন অ্যাকাউন্টে কিন্তু সম্পূর্ণ ব্লক হয়ে গিয়েছে। এখন আমি যদি সঠিক পিন নাম্বারও দিই এখন কিন্তু আমার এই সেলফিন অ্যাকাউন্টটি বা সেলফিন অ্যাপসটি কিন্তু কখনোই ওপেন হবে না। এখন অন্যান্য অ্যাপ্লিকেশনে কিন্তু আমাদের পিন যদি আমরা ভুলে যাই অথবা হচ্ছে যদি ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আমরা সহজেই এটাকে আমরা মোবাইল প্রসেসের মাধ্যমে কিন্তু করতে পারি। কিন্তু এটা যেহেতু একটা ব্যাংকিং অ্যাপ, এটাতে কিন্তু অনেকটা সিকিউরিটি পারপাস রয়েছে। এটা কিন্তু আপনার জন্য বা যারা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন, সেলফিন অ্যাকাউন্ট ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু এটা সিকিউরিটি স্বরূপ। এ কারণে হচ্ছে আপনি যদি পিন নাম্বার ভুলে যান অথবা হচ্ছে যদি আপনার পিন নাম্বারটি ব্লক হয়ে যায় সেলফিন অ্যাকাউন্টের বা সেলফিন অ্যাপসের, তাহলে কিন্তু আপনাকে হয়তো তাদের ব্রাঞ্চে কিন্তু গিয়ে এটা ঠিক করে নিতে হবে, অথবা হচ্ছে আপনি চাইলে এই যে এখানে একটা নাম্বার তারা দেখাচ্ছে, এই নাম্বারে আপনি ফোন করুন কাস্টমার কেয়ারে, কাস্টমার কেয়ারে ফোন করে আপনার এখানে কিছু হচ্ছে তথ্য দিতে হবে। এখন হচ্ছে যাদের পাশে আশেপাশে ব্রাঞ্চ রয়েছে আপনি যেখানে রয়েছে সেখানে যদি ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের ব্রাঞ্চ থাকে তাহলে আপনি ব্রাঞ্চে চলে যাবেন, ব্রাঞ্চে গিয়ে আপনার এই সমস্যাগুলো দেখাবেন। তারপর হচ্ছে এখানে যদি তারা কিছু ডকুমেন্টস চায় আপনি সেগুলো তাদেরকে দিবেন, তাহলে কিন্তু তারা এটা আপনাকে ইনস্ট্যান্ট ঠিক করে দিবে। আপনাকে কিন্তু তারা নতুন একটি পিন নাম্বার সেট করতে বলবে। এখন আপনি আপনার পিন নাম্বারটি পেয়ে গিয়েছেন, এটা দিয়ে কিন্তু আপনি আপনার সেলফিন অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। সো এখন যদি আপনি ব্রাঞ্চে যেতে না পারেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এটা কাস্টমার কেয়ারে কল করার মাধ্যমে তাদেরকে কিছু তথ্য দেওয়ার মাধ্যমে কিন্তু আপনাকে এটা সলভ করতে হবে বা আপনার নতুন একটি পিন নাম্বার কিন্তু নিতে হবে। এখন এটা কিভাবে নেবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে আবারও সেলফিন অ্যাপসের মধ্যে যাচ্ছি। সেলফিন অ্যাপসে আসার পরেই এখন যেহেতু আমরা পিন নাম্বার ভুলে গেছি বা ব্লক হয়ে গিয়েছে, এখন আমাদের এখানে পিন নাম্বার দিয়ে ট্রাই করলে কিন্তু আর হবে না। সেই জন্য হচ্ছে এখান থেকে যে একটি ফরগট পিন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার নাম্বারটি দেখাবে উপরে, যদি না থাকে তাহলে এটা দিতে হবে। এরপর হচ্ছে একটা গদ দেখতে পাচ্ছেন, এখানে মূলত হচ্ছে এখানে একটা ওটিপি দিতে হবে। এই যে ওটিপিটা, এটা হচ্ছে আপনাকে সমস্ত তথ্য দিয়ে সেলফিন যেই সার্ভিস কাউন্টার রয়েছে বা কাস্টমার কেয়ার রয়েছে, তারপর হচ্ছে এখানে আপনাকে তাদের থেকে একটা ওটিপি নিতে হবে। ওটিপিটি নেওয়ার পর এখানে হচ্ছে নিউ পিন, তারপর হচ্ছে কনফার্ম পিন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনি বসিয়ে দেন আপনার পছন্দ মতো একটা পিন, তাহলে কিন্তু আপনার এখানে নতুন পিনটি সেট হয়ে যাবে। এখন আমি এটা ঠিক করব হচ্ছে কাস্টমার কেয়ারে কল করে। সো এখানে হচ্ছে এখানে যে একটি নাম্বার দিয়েছে one six two five nine, আমরা হচ্ছে এখন এখান থেকে ডায়াল প্যাডে চলে যাব। তার আগে হচ্ছে আপনাদেরকে এখানে যে তথ্যগুলো দিতে হবে সেগুলো জানতে হবে। যদি আপনি সেলফিন অ্যাকাউন্টে আপনার এনআইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে আপনার এনআইডি কার্ডের নাম, আপনার মা বাবার নাম এবং হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে একটা নাম্বার রয়েছে সেটা এবং হচ্ছে আপনার যে একটা জন্ম তারিখ রয়েছে এনআইডির মধ্যে সেটা কিন্তু তারা অবশ্যই আপনার কাছ থেকে জানতে চাইবে এবং আপনার অ্যাকাউন্টে কত টাকা ছিল সেটা কিন্তু জানতে চাইবে। লাস্ট আপনি কত টাকা উঠিয়েছেন বা পাঠিয়েছেন আপনাকে কিন্তু সেটা অবশ্যই তারা জানতে চাইবে। সো আপনি হচ্ছে এই তথ্যগুলো যদি দিতে পারেন তাহলে আপনাকে তারা নতুন একটা ওটিপি পাঠাবে এবং সেটা যদি আপনি সেট করেন তাহলে কিন্তু আপনি নতুন একটা পিন এখানে ক্রিয়েট করে নেবেন, আপনি এরপর থেকে আপনার সেলফিন অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। আর যারা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সেলফিন অ্যাকাউন্ট খুলে থাকেন তাদের ক্ষেত্রে হচ্ছে তারা কিছু তথ্য চাইবে। এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম বা আপনার এনআইডি কার্ডের নাম, আপনার মা বাবার নাম, তারপর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে যে নাম্বারটি রয়েছে সেটা কিন্তু আপনার কাছ থেকে জানতে চাইবে এবং আপনার অ্যাকাউন্টে কত টাকা ছিল বা লাস্ট ট্রানজ্যাকশন কত আপনার কাছ থেকে এই তথ্যগুলো চাইবে। আপনি যদি এগুলো সবকিছু ঠিকঠাকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে তারা নতুন ওটিপি দিবে এবং আপনি নতুন একটা পিন সেট করার মাধ্যমে আপনি সেলফিন অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। সো এখন হচ্ছে আমরা অফিসে কল করব। সো কল করার আগে আপনি এগুলো আগে রেডি করে নেবেন, তারপরে কলটা করবেন। সো আমি হচ্ছে সবকিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখান থেকে ডায়াল প্যাডে চলে যাব কল করার জন্য। ডায়াল প্যাডে আসার পরে সেই নাম্বারটা এখানে টাইপ করে দেবো one six two five nine. এরপর হচ্ছে এখানে কল রয়েছে, কলের মধ্যে ক্লিক করে আপনি যে নাম্বার দিয়ে সেলফিন অ্যাকাউন্টটি খুলেছিলেন বা সেলফিন অ্যাপসটি আপনি খুলেছিলেন, অবশ্যই কিন্তু সেই নাম্বার থেকে আপনাকে কল দিতে হবে। যদি আপনি সেই নাম্বার থেকে কল না দেন তাহলে কিন্তু আপনাকে তারা ওটিপি দিবে না, আপনাকে ভাববে আপনি তার অ্যাকাউন্টটি হ্যাক করতেছেন বা আপনি হ্যাকার। অবশ্যই যে নাম্বার দিয়ে খুলেছেন সেই নাম্বার দিয়ে কল দিতে হবে, না হলে কিন্তু আপনি কখনোই পিন নাম্বার পাবেন না, এটা অবশ্যই মনে রাখবেন। সো আমি যে নাম্বার দিয়ে সেলফিন অ্যাকাউন্টটি খুলেছিলাম আমি সেই নাম্বার থেকে কল করে দিচ্ছি। কল করার পরেই এটা হচ্ছে ইসলামী ব্যাংকের যে কাস্টমার কেয়ার রয়েছে তারা হচ্ছে ধরবে, ঠিক আছে।
শুভ অপরাহ্ন। ইসলামী ব্যাংকের কল সেন্টারে আপনাকে স্বাগত।
সো এখান থেকে হচ্ছে আপনাকে এখানে ক্লিক করে ডায়াল প্যাডের মধ্যে one two লিখে দিতে হবে।
বাংলা শুনতে এক চাপুন। And for English, press two.
ওকে, সো আপনি ওয়ান টু লিখে দিবেন।
Account.
নিচে লিখে দেওয়ার পরে এটা হচ্ছে ইসলামী ব্যাংকের যে কাস্টমার কেয়ার রয়েছে প্রতিনিধি, তাদের কাছে তারা পাঠিয়ে দিবে।
প্রিয় গ্রাহক, আপনার অবহিত অপেক্ষমান তালিকায়।
আসসালামু আলাইকুম, ইসলামী ব্যাংক থেকে আমি বলছি, কীভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আমার এই নাম্বারে সেলফিন অ্যাকাউন্ট খোলা আছে, আমি সেলফিন পিন নাম্বারটি ভুলে গিয়েছি, এখন আমি কিভাবে ওটিপিটা পেতে পারি কাইন্ডলি একটু জানাবেন।
এই নাম্বার থেকে?
জি জি।
কি নাম আপনার?
মোহাম্মদ আমানুল্লাহ।
আপনার অ্যাকাউন্ট নাম্বারটি জানাবেন কাইন্ডলি স্যার।
বাবা এবং মায়ের নামটা জানাবেন, জন্ম তারিখ সহ জানাবেন। অ্যাকাউন্টে কত টাকা আছে?
এক লাখ একত্রিশ মতো থাকতে পারে।
লাস্ট ট্রানজেকশন কত করেছিলেন?
লাস্ট ট্রানজেকশন দশ হাজার টাকা।
ওয়াইফাই কানেক্টে আছেন না মোবাইল ডাটাতে?
আমি মোবাইল ডাটাতে।
আচ্ছা, পিন সেট আপ করার জন্য আমি এখান থেকে আপনাকে ওটিপি পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা
আমি এখান থেকে ওটিপি সেন্ড করে দিচ্ছি।
আচ্ছা,
ওয়াইফাই কানেক্টে থাকলে কলে থাকা অবস্থায় করতে পারবেন, আর যদি মোবাইল ডাটাতে হয় তাহলে কল কেটে ট্রাই করতে হবে।
জি হ্যাঁ, ধন্যবাদ, হয়ে গেছে। কাস্টমার কেয়ার থেকে যেই একটা ওটিপি পাঠিয়েছে সেটা হচ্ছে আমাদের মেসেজ বক্সে অলরেডি চলে এসেছে। এখন হচ্ছে আমি আমার মেসেজ বক্সে চলে যাব। আসার পরে যে দেখতে পাচ্ছেন এখানে একটা ওটিপি পাঠিয়েছে, এখানে যদি ক্লিক করি তাহলে আমরা এখানে ওটিপিটা পেয়ে যাব। সো আপনি হচ্ছে আপনার ওটিপিটা এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আপনি সেলফিন অ্যাপসের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পরেই তারা যেইভাবে বলেছিল আপনি হচ্ছে এখান থেকে ফরগটন পিনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি আপনার নাম্বারটি দেওয়া না থাকে উপরে, তাহলে আপনার নাম্বারটি দিয়ে দিবেন যেটাতে আপনি সেলফিন অ্যাকাউন্ট খুলেছেন। দেওয়ার পরে এই যেখানে ওটিপি রয়েছে এখানে হচ্ছে এখন আপনি আপনার পিন নাম্বারটি বসিয়ে দিবেন। ওকে, বসিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আপনি এখানে একটি নতুন পিন নাম্বার দিয়ে দিবেন যেটা আপনার মনে থাকবে। তো আমি হচ্ছে একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছি, ছয় ডিজিট, আপনি চাইলে এর উপরেও কিন্তু দিতে পারেন। সো আমি হচ্ছে দিয়েছি, আপনি প্রথম পিন যেটা দিবেন সেটা আপনি লাস্টে হচ্ছে আবারও দিবেন, কনফার্ম পিনের মধ্যে দিয়ে হচ্ছে এখন আমরা সাবমিটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের সেলফিন অ্যাপসটি কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। সেলফিন অ্যাকাউন্টের পিন নাম্বার যদি আপনারা ভুলে যান অথবা হচ্ছে যদি ব্লক হয়ে যায় বারবার ভুল পিন দেওয়ার কারণে, তাহলে আপনারা কিভাবে আপনাদের পিন নাম্বারটি উদ্ধার করবেন, কিভাবে সমাধান করবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আপনি যখনই কাস্টমার কেয়ারে ফোন দিবেন তখন আপনি তাদেরকে বলবেন আমি আমার সেলফিন অ্যাকাউন্টের বা সেলফিন অ্যাপসের পিন নাম্বারটি ভুলে গিয়েছি, কখনো বলবেন না ব্লক হয়ে গিয়েছে। যদি আপনি এটা বলেন তাহলে কিন্তু তারা সন্দেহ করবে, ঠিক আছে। সো ব্লক হয়ে যাব এবং হচ্ছে পিন ভুলে যাওয়া কিন্তু একই কথা। আপনি পিন ভুলে গেলেও আপনাকে সার্ভিসে গিয়ে অথবা হচ্ছে কাস্টমার কেয়ারে আপনাকে কল করে কিন্তু এটা ঠিক করতে হবে। আর যদি ব্লক হয়েছে তাহলে কিন্তু আপনাকে সেম ভাবে এটা সমাধান করতে হবে। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে, অন্য কেউ যেন উপকৃত হতে পারে, জানতে পারে, অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।